আর মোটামুটি গড়ে যা ইনকাম হচ্ছে গত দু মাস তিন মাস থেকে, মানে যা ইনকাম হচ্ছে এক দুই মাস থেকে, তাতে প্রত্যেক মাসে একটা করে ওই। তাহলে বন্ধুরা আমরা লাইভে আসছি শনিবার উনত্রিশে জুন সন্ধ্যা সাতটার সময়।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু আসছি শনিবার উনত্রিশে জুন ঠিক সন্ধ্যা আটটার সময়, থাকতেই হবে কিন্তু।
আপনাদের থাকতে হবে, আসতেই হবে। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো, চাই যে বেসে যেতে, চাই আরো কিছু দিতে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন blog নিয়ে। আর আজকে দেখুন ঘুম থেকে উঠেই দেখতে পেলাম কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। আর আগের মতন তো অত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখাতে পারবো না, কারণ সামনে যে কি একটা বানিয়ে রেখেছে এর জন্য। আর খুব সুন্দর লাগছিল কাঞ্চনজঙ্ঘাটা দেখে, মনটা পুরো ভরে গেল। আর ওই দিকটাও চলুন দেখাচ্ছি, এই দিকটাও দেখুন কি সুন্দর, পুরো হেভেন লাগছে। নিচে চা বাগান, পাহাড়, ওই যে দূরে সিকিমের পাহাড়, সব কিছু দেখা যাচ্ছে। আর পাহাড়ের ওপর দিয়ে মেঘগুলো ভাসছে, মানে দেখে খুব সুন্দর লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন আমি কিন্তু ভিডিওটা করছি আমাদের বাথরুমের জানলা দিয়ে, এই দেখুন। আর নিসার্গের এক্সাম, তাই নিসার্গ রেডি হয়ে গেছে আর একটু দেখে নিচ্ছিল অঙ্কগুলো, কারণ আজকে অঙ্ক এক্সাম। আর এখন আমি যাচ্ছি নিসার্গকে স্কুলে আনতে, এই যে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, আর গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে গেছি। আর এখন আমি চলে যাব নিসার্গকে আনতে।
ওই বেল রিং হওয়ার পরে পাঁচ মিনিট ওখানে লিখে তারপরে জমা করেছি।
কেন তাই ভালো হয়েছে পরীক্ষা?
এত বড় ছিল। হুম।
কেমন ভালো হয়েছে? কম না বেশি?
অনেক।
অনেক ভালো হয়েছে, বাহ, সব পেরেছো?
হুম। হুম।
তাহলে ভালোই হয়েছে পরীক্ষা না?
হুম।
চলো তাহলে আমরা বাড়ি যাই। যে আমি আর নিসার এসেছিলাম রিলায়েন্সে, আর নিসার কিনেছে চকলেট, জেমস, বিস্কিট। এবার আমরা চলে যাবো বাড়ি, তাই না নিসার?
এই যে বন্ধুরা, মা যাচ্ছে চাদর আনতে বাবার জন্য, কারণ এখন এক্ষুনি শুরু হয়ে যাবে কলা খাওয়ার কম্পিটিশন।
একটা কলা খাওয়া তো
একটা করে কলা খেতে পারবে। কি কম্পিটিশনে কি হবে, কত তাড়াতাড়ি কলা খায় না ধীরে ধীরে কলা খায়?
কে ধীরে ধীরে নাও।
কি আগে খায়? না না, কি আগে খায়?
পা সোজা করো।
আবার একটা লেডিস চাদর এনে দিল।
হ্যাঁ হ্যাঁ, লেডিসই তো সব।
এইবার লেডিস চাদর পরে, মা লেডিস চাদর পরে বাবাই এখন খেলায় পার্টিসিপেট করবে।
লাল লাল হয়েছে সবার। হ্যাঁ, এবার আমি কলাগুলো দেব।
আর মা কি করবা? দাও কলা দিয়ে দাও, দাও।
এই নাও এক।
এই যে কলা খাও।
বেছে নে, বেছে নে কোনটা নিবি।
দাও, তুমি কোন এইটা ভালো বেশি, এইটা তারপরে ভালো, এইটা হলো সবচেয়ে।
দেখো, টেস্ট করে নাও আগে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক, এই যে কলা দেওয়া হয়ে গেছে।
দাঁড়াও, ওয়ান টু থ্রি বলবা তো, তুমি পিছনে দাঁড়াও, বাবার পিছনে কি দাঁড়াও।
দেখি না।
কেউ চিটিং করছে কিনা সেইটাই আমি এখন দেখব।
আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে শুরু হয়ে যাবে, আর মা এখানে রেফারির কাজ করবে। ওয়ান টু, মা কিন্তু রেফারির কাজ করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি কিন্তু ওয়ান টু থ্রি বলার সাথে সাথে কিন্তু শুরু করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, বলো।
ওয়ান, মা মনে আছে তো কি করতে হবে?
আছে আছে আছে।
ঠিক আছে বাবা, তাহলে এবার সবাই স্টার্ট হয়ে যাও। বাবা স্টার্ট, নিসার্গ স্টার্ট,
হুম।
সোজা হয়ে সোজা হয়ে।
বুড়ি স্টার্ট।
হ্যাঁ
আমি থ্রি গোনার সাথে সাথে কিন্তু স্টার্ট হবে। ওয়ান টু, মা জানো তো কি করতে হবে?
থ্রি।
মা জানো তো কি করতে হবে? আমি থ্রি গুনতে গুনতে হবে।
এতক্ষণ ভালো লাগে না,
ওয়ান টু, আর বাবাই ডিসকোয়ালিফাই।
কেন?
তুমি আগে ছুলে ফেলেছো।
এতক্ষণ করিস কেন?
ঠিক আছে না, এবার final count.
আচ্ছা ঠিক আছে, না
হ্যাঁ
One two three start. এই যে কলা ছুলছে, দেখি কলা কেউ যেন গন্ডগোল না করে, গলায় যেন
আস্তে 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 আস্তে, হাসে না তো, হাসে।
গলায় ঠেকে যাবে কিন্তু।
আস্তে আস্তে আস্তে।
হুম গলায় যেন না ঠেকে।
নিশার আস্তে আস্তে খাও।
এই
হুম ধীরে ধীরে খাও, এই ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, হ্যাঁ ধীরে ধীরে খাও।
সোজা হয়ে নাও, সোজা হয়ে নাও, হাসে না যেন। আর তুমি হলো বুড়ো, তুমিও আস্তে আস্তে খাও, তোমারও গলায় ঠেকে যাবে।
হুম হুম
তুমি হলো ছোট।
কলাটাকে ছুলে ভালো করে খেতে হয়।
আমি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছি আগেই।
হ্যাঁ
হ্যাঁ বাবাই তো আগেই ডিসকোয়ালিফাই হয়ে গেছিল।
নিশা সোজা হয়ে খাও। আমি তো জানি নিশা ফার্স্ট হবে।
দেখি তিনজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
আমি তার
না বাবা, মুখের থেকে খেয়ে খেতে হবে তারপর। এখনো হয়নি, এখনো হয়নি, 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 হয়নি।
দাঁড়াও, একদম হা করে দেখাতে হবে।
হা করো। হ্যাঁ নিসার ফার্স্ট। দেখি বুড়ি, বুড়ি মুখে আছে এখনো।
ফার্স্ট নিশা ফার্স্ট। এখন আছে তোমার,
আমি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছি আগে।
বাবাই যেমন ভাবে খাচ্ছে মনে হয় যেন জামাই ষষ্ঠীতে এসছে। আমি ধীরে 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 খাই।
আরাম করে খাই। দাও এবার কলার খোসা সবাই এখানে দিয়ে দাও।
হ্যাঁ, আর নিসার যেভাবে খেলো, নিসার যেভাবে খেলো, নিসার মনে হলো যে বাবার জন্য কোনোদিন খাইনি, পেয়েছি তাই খাই।
এগুলো এগুলো কি করবো এবার আমি? হ্যাঁ
আর নিসার্গের মা যেরকম ভাবে খেলো।
কি বাবা,
প্রাইজ দাও,
প্রাইজ দেবো, দাঁড়াও, পাউটার দাও, পাউটার দাও।
দাদাকে প্রাইজ দাও।
প্রাইজ আমি এক্ষুনি দেবো, প্রাইজ আমি এক্ষুনি দেবো,
এবার প্রাইজ আনতে যাচ্ছে, দেখি কি আনবে।
কি ওই প্রাইজ,
প্রাইজ আমি এক্ষুনি দেবো। একটা করে আপেল খাও সবাই।
আমি প্রাইজ নেব না।
হাতে ধরো, ধরে রাখো একটু, ধরো, খাওয়া না খাও।
হ্যাঁ,
এই নাও, এই যে হলো প্রাইজ, এই যে হলো প্রাইজ।
এ কি সবাইকে একই প্রাইজ দিলে হয় নাকি? যে ফার্স্ট হলো, যে ভগা হলো, যে লাস্ট হলো, তার সাথে একই হয় নাকি?
আমি প্রাইজ খাবো।
না দিলাম আর কি, একটু মায়া লাগলো, দেবো না তাই জন্য দিলাম।
হ্যাঁ,
কেটে দেবো আপেল?
না,
এইবার যে ফার্স্ট হয়েছে সে সবার সামনে নাচ করে দেখাবে, আর যে সেকেন্ড হয়েছে সে কান ধরে উঠবাস করবে, আর যে থার্ড হয়েছে সে হলো এক পায়ে দাঁড়িয়ে থাকবে।
কান ধরে, কান ধরে দাঁড়াবে এক পায়ে তোর বাবাই।
কে কান ধরে দাঁড়াবে। আর যদি কেউ ফাঁকি দেয়, ফাঁকিটা কে দেখবে?
আমি
হ্যাঁ, মা ফাঁকি দেখবে। তাহলে রেডি হয়ে যাও, শুরু করো, শুরু করো।
এবার শুরু করো, নিশাকে একটু ডান্স শুরু করে দাও একটা।
বাবা নাচ করে দেখিয়ে দাও।
দেখ, দেখাও শোনা, ও হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও, ওইটুকুই ভালো লাগবে। হ্যাঁ ভালোই লাগলো, ভালোই হলো।
এই এইবার কান ধরে উঠবাস করবে বুড়ি, কান ধরে উঠবাস করো।
আমারটা যে ক্যামেরা করছে সে করে
না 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 না, ওইসব চিটিং করলে হবে না। বলো বাবা।
আর আমাকে কি করতে হবে
আর বাবা এক ঠ্যাং এক ঠ্যাং উঁচু করে দাঁড়িয়ে, ঋষিমুনিরা যেভাবে দাঁড়িয়ে থাকতো সেভাবে দাঁড়িয়ে থাকতে হবে।
চাদরটা খুলে দেখাও, দাঁড়িয়ে দেখাও।
এইভাবে?
ঋষিমুনিরা কিভাবে দাঁড়িয়ে থাকতো না, জোর হাত করতে হয় না উপরে,
এই
হ্যাঁ,
চাদরটা খুলে নাও। হ্যাঁ, জোর হাত করে মাথার উপরে জোর হাত করতে হয় না।
চাদর খুলে নাও।
পড়ে যাবো তো আমি।
হ্যাঁ, মাথার উপর, মাথার উপরে, হ্যাঁ এই জোর হাত করে থাকতে হয়। এ থাকতে পারে নাই কেউই। এই কান্দর বাস করো তুমি,
পারে যে এইরকম করে আমাদের মাথা
না, ও তো সহজ থাকে দেখো।
ঠ্যাং উঁচু করো, দুই হাত উপরে দাঁড়াও, এবার দাঁড়িয়ে থাকো, বলো ভোলে বাবা কি জয়।
বলে বাবা কি জয় হয়ে গেছে।
হলো না,
অতক্ষণ পরে হবে কেন? তবু তো আমি অনেকক্ষণ
আবার আবার করো, আবার করো, হুম হ্যাঁ আবার করো, ঠিক আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না,
পারবো। আমার পা তো উঁচু দেখা যাচ্ছে। ভোলে বাবা কি জয়, ভোলে বাবা কি জয়।
ওরম পা না, পা এইরকম এইরকম করে রাখতে হয় পা।
না, এমন ভাবে পারি না, না আমি আর করবো না।
ঠিক আছে, আবার করো, আবার করো তাহলে। না না, এবার বলো পাগলা বাবা কি জয়,
এবার তুমি করো, তুমি করো, তুমি।
ওর বিশাম্বর কি জয়, বলো আমার বাবা কি জয়।
আমার নিলয় বাবা কি জয়,
পা উঁচু করে নাও, পা উঁচু করে বলতে হয়।
আমার পাগলা নিলয় বাবা কি জয়। আমার ঠেলা দাও কেন, ঠেলা দাও কেন? আমি পড়ছি না, আমার ঠেলা দিয়ে ফেলে দিচ্ছে। ভালোই পারলাম।
ওই জন্য তুমি যে হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো, বাবা যাও তোর এক ঠ্যাং উঁচু করে দাঁড় করে দেখো তো।
এবার নিসার করো তো, নিসার করো তো, নিসার করো তো, এক একসঙ্গে দাঁড়াবো।
হ্যাঁ, তিনজনই তারা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি বুড়ি, তুমি সরো, বুড়ি তুমি সরো।
আমি তো এক সেকেন্ড পারবো না, বুড়ি পারবো।
বুড়ি এক ঠেলা দেই।
ওই যে কোলাবুড়ি দাঁড়িয়েছে।
ও নমো শিবায়।
ও আদি ওং নমো শিবায়, বলে বাবা কি জয়, বলো ভোলে বাবা কি জয়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ভোলে বাবা কি জয়, নিলয় বাবা কি জয়, নিলয় বাবা কি জয়।
বলো আমার বাবা কি জয়, বলো আমার বাবা বাবা কি জয়।
অনেকক্ষণ করছি আমি, মেলা অনেকক্ষণ অনেকক্ষণই করেছি।
হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে এত সুন্দর ব্যায়াম করার জন্য মা আজকে সবাইকে মুরগির মাংস রান্না করে খাওয়াবে।
না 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 না, আমি আজকে মাংস রান্না করবো না, আমি ডিমের ঝোল রান্না করা আছে।
কালকে রান্না করো মা, থেতো করে মাংসের মশলাগুলো থেতো থেতো করে দিবে, থেতো থেতো করে দিলে থেতো করে দিলে ঝোলটা আরো কেদা কেদা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খাবার ইয়ে। আমি আর নীলয় ইসে নিসার্গে অনেকক্ষণ থাকলাম, নিসার্গ ভালো পারলো।
ওম নমঃ শিবায়।
শিবায়, ওম নমঃ শিবায়। বাহ বাহ বাহ।
স্যার মুড়ি খাচ্ছিল, আর মুড়ি দিয়ে এরকম জোড়া লাগিয়ে লাগিয়ে কত বড় করেছে দেখিনি স্যার। আরে বাবা, কতগুলো মুড়ি আছে এখানে, অনেক, তাই না?
হুম হুম তিন ছয় নয় বারো পনেরো।
আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম মুড়ির মুড়ি দিয়ে মুড়ি দিয়ে জয়েন করে এরকম করতাম।
হুম হুম হুম।
আপনারা কারা কারা করতেন কমেন্ট করে জানাবেন। এরকম মুড়ি খাওয়ার সময় আমরাও জয়েন করতাম, কিন্তু এত বড় করতে পারিনি নিসার্গের মতন। নিসার্গ তো একেবারে অনেক বড় করে ফেলেছে। যাও খাও আবার যাও।
কি করছো?
খেলছি,
খেলো, খেলাধুলার বয়সে মানুষ খেলাই করে, কিন্তু এটা বুড়ো বয়স তো।
আমার এখন খেলার বয়স, আর মোটেই বুড়ো না, তুমি বুড়ো। কি এটা? আমি তো কিছুই জানি না এটা কি জিনিস।
এটা কি বাবা, কাছে যাও একটু দেখো তো, শিখিয়ে দাও তো বাবা কি জিনিস।
কি রে নিসার্গ এটা
যোগা ম্যাট।
কি? ও লেখা আছে তো ইয়োগা ম্যাট। ও
খোলো খোলো, এটা দিয়ে কি করবে এখন? আগে খুলে তো দেখাও।
এটা দিয়ে তোমার মাথায় বাড়ি দেবো।
কেচি নষ্ট হয়ে গেছে, কেচি একটা কিনে দিতে হবে আমাকে। দেখে বা
বাবারে কি গন্ধ!
হুম।
নিসার ধরো ওই পাশে টানো, কত বড় দেখি, এদিকে কাছে আসো, ওদিকে চলে যাও।
হ্যাঁ বা বড় সরই আছে ঠিকই।
এটা তো বলতে যাবে।
এইটা বিছিয়ে নিতে হবে, এইটা পাশ উপরে থাকবে।
এটা ব্যায়াম করার জন্য শুয়ে শুয়ে ব্যায়াম করতে
হ্যাঁ যোগা ম্যাট না পেতে দিলে ঠিক হয়ে যাবে।
হয়। এরকম ব্যাকা হয়ে আচ্ছা
আর একটা কি জিনিস কিনেছি সেটা দেখালে না।
এটা কি
আর এই যে গাড়ি নিয়ে হাজির আপনাদের সামনে, গাড়ি, এই যে গাড়ির খেলতে হবে চাকা দিয়ে, চাকা আছে, গাড়ি আছে, এটাতে খেলবে। কখন গাড়ি চালাবে?
কি আমি পারি না এই চালা।
এইটা আসলে কিন্তু গাড়ি না, বলে দাও কি জিনিস।
এটা ব্যায়াম করার জিনিস।
হ্যাঁ এটাতে কি হয় ব্যায়াম করলে বলে দাও সেটা।
এটাতে ব্যায়াম করলে তোমার মতো যাদের তোমাদের যাদের তোমার মতন ভুঁড়ি আছে তাদের ভুঁড়ি কমবে।
ভুঁড়ি কমে, ভুঁড়ি কমে, যাদের ভুঁড়ি আছে তাদের ভুঁড়ি কমবে, আর হলো প্যাক্স হবে, packs, one packs, two packs, three packs, four packs, six packs, seven packs.
হ্যাঁ, আর তাহলে জিমে যেতে হবে না।
হ্যাঁ এটার সাথে একটা ডিসপ্লেও লাগানো আছে, দেখাও কিভাবে করতে হয়।
মা একবারও মা একবারও ধরেনি, কিভাবে জানবে কিভাবে ধরতে হয়?
আমি জানি না তো।
নিসাক দেখিয়ে দাও তো বাবা। হ্যাঁ এই যে নিসাক ধরছে, এবার একটু ব্যায়াম করে দেখাবে, ব্যায়াম করে দেখাবে।
যেরকম করে
এই যে ম্যাটটা পাতা হয়ে গেছে ঘরের মাঝখানে।
এটা হাঁটুর তলায় দিয়ে নিতে হয়। হ্যাঁ না ওরকম না, ছাড়ো, এই যে হাঁটুর তলায় দিয়ে নিতে হয়,
এই এই যে ম্যাট পাতা হয়ে গেছে, আর নিসার মেশিনটা নিয়ে এসেছে, করো। আরে বাবা, আরে বাবা, নিসারে তো ভুঁড়ি নাই, তাহলে ওরে করে কি লাভ?
ভুঁড়ি কমে যাবে, প্যাক্স হয়ে যাবে।
আরে বাবা,
খুব কি কষ্ট হলো?
একটু না, একটু কষ্ট নেই।
দেখি তাকে বলো। আহ তাহলে আমরা করতে পারবো বলো।
হুম, কিন্তু কষ্ট না থাকলে কিভাবে ভুঁড়ি কমে?
হবে বাবা, পেটের মধ্যে টান লাগবে একটু পরেই দেখো।
মেশিন ভালোই মেশিনটা, আমি একটু করলাম ব্যায়াম, আর এখন নিসার করছে। আর এরপর আপনার দাদাভাই যখন করবে তখন আপনাদের ভিডিও করে দেখাবো। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম।
হ্যালো বন্ধুরা,
আর আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, দেখে আমাদের মন পুরো ভরে যাচ্ছে। কিন্তু কমেন্টে রিপ্লাইও করে করেছি আমরা অনেক, কিন্তু অনেক কমেন্টে রিপ্লাই করা হচ্ছে না, কারণ নিসার্গের এক্সাম তো, এক্সামের জন্য আমরা খুব ব্যস্ত আছি। অনেক দিন নিসার্গ পড়াশোনা হয়নি, তাই কিছুদিন এখন পড়াচ্ছি। আর অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছেন।
হুম তবুও চেষ্টা করছি আমরা রিপ্লাই করে দিতে, আর যত সম্ভব রিপ্লাই করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস বোঝা গেল যে মানে খুব সুন্দর একটা কমেন্ট পেয়েছি, সেই কমেন্টটা আপনাদের পড়ে শোনাবো।
সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট, যা কমেন্টগুলো পড়ে মন পুরো ভরে যায়, মন ছুঁয়ে যায়। ওই রকমই একটা সুন্দর কমেন্ট আজকে আপনাদের পড়ে শোনাবো। কমেন্টটা পড়ে আমাদের মন ভরে গেছে। আর অনেকেই কমেন্ট করছেন যে দিদি ভাই তুমি কত টাকা ইনকাম করো মাসে ইউটিউব থেকে, আর এতদিন এতদিনের পর্যন্ত কত টাকা ইনকাম করেছো ইউটিউব থেকে।
সেগুলো সব আপনাদের আজকে বলবো, তাই না বলো?
হুম, বলে দাও তুমি কত টাকা ইনকাম করেছো, কি করেছো। তার আগে একটা সুন্দর একটা কমেন্ট পড়ে শোনাচ্ছি আপনাদের।
হ্যাঁ চলুন শোনাচ্ছি কমেন্টটা পড়ে।
হুম, একবার কমেন্টটা দেখিয়ে দাও।
সুন্দর একটা কমেন্ট করেছে।
এই যে কমেন্টটা দেখুন, আপনি যে লিখেছেন তার নামটা ঠিক বুঝতে পারছি না তো ওই জন্য।
হ্যাঁ
নামটা হলো Y at the rate Y O R A H U G K.
হুম, খুব সুন্দর কমেন্টটা পড়ে মানে সত্যি মন ভরে গেছে।
মন ভরে গেল। এখানে লিখেছে, আপনাদের ভিডিও দেখলে মনে হয় জীবনটা সত্যি খুব সুন্দর, যত বলবো ততই কম। তীব্র গরমের পর এক পশলা বৃষ্টি যেমন আনন্দ হয়, আপনাদের ভিডিও দেখলে সেম ফিলিং হয়।
হ্যাঁ
Thank you, thank you. তারপর প্লিজ এরকমই থাকবেন উইথ ডিগনিটি অ্যান্ড রেসপেক্ট। পয়সা তো সবাই কম বেশি ইনকাম করে ওয়াইটিতে এসে, কিন্তু রেসপেক্ট কয়জন আর্ন করতে পারে বলুন তো?
আর্ন করে,
আপনারা করেছেন respect earn. Thank you.
thank you so much.
ভালো থাকুন সবাই, অনেক ভালোবাসা সবাইকে, কাকু কাকিমাকে প্রণাম। এই দেখুন,
আর এই যেই কমেন্টটা পড়লাম, এই কমেন্টটা পড়ে তো আমরা যেটা বুঝেছি, আর তাছাড়া আপনাদের সবার কমেন্ট পড়ে যেটা বুঝেছি যে আমরা ইউটিউব থেকে যাই টাকা ইনকাম করি না কেন, যে সম্মানটা, যে ভালোবাসাটা, যেই মানে এটা আপনাদের কাছ থেকে
তার মূল্য কিন্তু যেই টাকা ইনকাম করি সেই টাকার ইনকাম কিন্তু মূল্য কিন্তু কিচ্ছু না, একদম কিচ্ছু না।
তার কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। তা যেই মানে সম্মান পেয়েছি, এটা লাখ লাখ টাকার থেকেও দাম, কোটি টাকার থেকে পাওয়া যাবে না।
যেই ভালোবাসা, যেই সম্মান সম্মান যেগুলো পেয়েছি, সম্মান যেগুলো পেয়েছি, লাখ লাখ কোটি কোটি টাকা দিলেও পাওয়া যাবে না। এত সুন্দর কমেন্ট, এত সুন্দর ভালোবাসা, যেই রেসপেক্ট ডিগনিটি আপনারা যেগুলো আপনারা দিয়েছেন, ভালোবাসা যেগুলো দিয়েছেন, সেগুলো হুম সেগুলো শুধুমাত্র এই সবার ব্লগ, যেই সবার ব্লগটা আছে, সবার ব্লগের কমেন্ট পড়লেই সবাই বুঝতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম লাখ লাখ কোটি কোটি টাকার থেকেও বেশি। হ্যাঁ, আর কমেন্টগুলো পড়ে না আমাদের এরকম গায়ের লোমগুলো সব গুজবাম হয়ে যায়, সত্যি বলছি, বিশ্বাস করবেন কি জানি না, এখনো হচ্ছে।
গুজবাম হয়ে যায়। সত্যি সত্যি এই মানে এই সম্মানগুলো কিন্তু লাখ লাখ টাকা দাম।
হুম। টাকা পয়সা কিচ্ছু দিয়ে কেনা যায় না, কিছুর বিনিময়ে পাওয়া যায় না। একজন না দুজন না, হাজার হাজার মানুষ আমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, মানে সত্যি thank you সবাইকে, অনেক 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 ধন্যবাদ।
কমেন্ট করছে, শুধু ওনার কমেন্ট না, প্রচুর লোকে কমেন্ট করে এরকম যে ভালো ভালো কমেন্ট করে যে রেসপেক্ট, সম্মান, এইগুলো।
হুম, প্রচুর লোকে কমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমার
টাকা পয়সা অনেকেই কামাই করতে পারে, ইনকাম করতে পারে, ইউটিউব ইনকাম এসে ইনকাম করতে পারে, কিন্তু এর ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টগুলো খুলে দেখবেন সবার ব্লগে।
সবার ব্লগে, সবার ব্লগে।
এটা আগে ছিল আমার ব্লগ, মানে এর ব্লগ, মানে আমার ব্লগ নামটা ছিল, এখন হয়ে গেছে সবার ব্লগ।
হুম, হ্যাঁ
এই ব্লগটায় আপনারা কমেন্ট নিজেরাই খুঁজে দেখবেন যে একটাও নেগেটিভ কমেন্ট নেই, এত ভালো ভালো কমেন্ট আসে, মন ভরে যায়। হয়তো ভিউজটা অত বেশি হয় না, অত বেশি হয় না বা সেরকমভাবে ভিউজটা হতে পারে না, আমরা সেরকমভাবে ভিডিও করতে পারি না যে যাতে একটু উল্টোপাল্টা করে ভিডিও করব বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঘুরতেও যেতে পারি না বাইরে বেশি, কারণ পড়া পড়াশোনা আছে।
সেরকমভাবে ঘুরতে এখন যেতে পারি না, তার কারণ নিসর্গের পরীক্ষা বা পরীক্ষা পড়াশোনা আছে। আর নিসর্গের পরীক্ষাটা হয়ে গেলে পরে তারপর আমরা উইকেন্ডে অবশ্যই ঘুরতে যাবো, ভালো ভালো জায়গা দেখাবো।
আর হ্যাঁ হ্যাঁ
আর ইউটিউবে এসে সবাই অনেকেই কিন্তু টাকা পয়সা কামাই করে, সে ভালো পথে হোক, নোংরা পথে হোক, ভালো ভিডিও করে হোক, উল্টোপাল্টা ভিডিও করে হোক, যেভাবেই হোক, কিন্তু সম্মানটা কিন্তু অনেকেই কামাই করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
সম্মানটা আর্ন করার জন্য বা রেসপেক্টটা আর্ন করার জন্য যেটা এই কমেন্টে পড়লাম, সেটা আপনাদের ভালোবাসা ছাড়া হয় না।
এরকম অনেক, হ্যাঁ অনেক,
আমরাও সবসময় চেষ্টা করব যে আমাদের ভিউজ আসুক বা না আসুক, যেন এইরকমই আমরা থাকি বা এরকমভাবেই সুন্দর সুন্দর কমেন্ট আসুক।
হ্যাঁ, আর এইরকমই সুন্দর সুন্দর কমেন্ট পাই।
আমরা কখনো এমন কোনো কাজ করতে চাই না যা অসম্মানজনক হয় বা যেগুলো আমাদের বা আপনাদের মানে সমাজের পক্ষে, পরিবেশের পক্ষে ক্ষতিকারক।
আমরা যেমন সেরকমই, মানে যেমন করি যাই করি সেটাই আমরা ইউটিউবে দেখাই।
আমরা যেমন সেরকমই থাকবো, সেরকমই থাকবো, ইউটিউবে দেখাই।
হ্যাঁ, কোনো মানে
হ্যাঁ, আমরা ওরকম হাইফাই কিছু নয়, বা আমাদের ওরকম যে একজন কমেন্ট লিখেছিল ডাব্লিউবিসিএস বলে যে তুমি এরকম ছ্যাবলামো করো, এরকম একটা কমেন্ট লিখেছিল ডাব্লিউবিসিএস অফিসার এরকম ছ্যাবলামো করবে, ভালো ভিডিও হবে, যেই ভিডিওতে দূরে কোনো কোথাও ঘুরতে যাবে, দার্জিলিংয়ের প্লেসগুলো ঘুরে দেখাবে, সিকিমে ঘুরে দেখাবে। কিন্তু আমি যেরকম আমি সেরকম কেন আমি নিজেকে আরেকটা মুখোশ পরিয়ে রাখবো?
হ্যাঁ হ্যাঁ
আমি যেরকম সেরকমই, আমি এরকম সবার সাথে কথা বলতে ভালোবাসি, আমি অফিসের সবার সাথে আমি বন্ধুর মতনই মিশি, যার সাথে সবার সাথে আমাদের একটা সুন্দর একটা সম্পর্ক, ভালোবাসা, হাসি ঠাট্টা, মজা করে থাকতে ভালোবাসি।
মজা করে থাকতে ভালোবাসি।
কৃত্রিম যেই মুখোশটা, সত্যি সত্যি যে মানুষটা তার উপরে যে কৃত্রিম যে মুখোশের ছাপ বা মুখোশটা পরানো, সেরকম করে থাকতে ভালোবাসি না বা সেরকম করে থাকতে পারি না।
সেটা মানে সেটা করলে অ্যাক্টিং হয়ে যাবে, সেটা অ্যাক্টিং দেখানো হয়ে যাবে আপনাদেরকে, তাই না?
হ্যাঁ, সেই অ্যাক্টিংটা করতে পারি না, অ্যাক্টিংটা করতে পারি না।
না
আর <clears throat> যদি ভিউজ বাড়াতেই হয় তাহলে এমন অনেক কিছু ভিডিও আমরা করতেও পারতাম যাতে ভিউজ বাড়ে, কিন্তু সেরকম আমাদের দরকার নেই।
না, হ্যাঁ
আমাদের যা ভিউজ আছে তা নিয়েই সন্তুষ্ট। এতে যদি আমাদের ভিউজ আরও কমেও যায় তাতেও আমাদের তাতেও আমরা সন্তুষ্ট।
হ্যাঁ
আমরা সন্তুষ্ট যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছেন, এই জন্য মন ভরে যায়।
হ্যাঁ, এই কমেন্টগুলো পড়েই মন ভরে যায়। একজন তো একজন তো কমেন্টে লিখেছে, দিদি ভাই আপনাদের লাখ লাখ ভিউ লাগবে না, ওই যা ভিউ হয় ওতেই আমরা খুশি, আমরা আপনাদের সবসময় সাথে থাকবো, পাশে থাকবো।
হুম, কারণ দেখুন, এর টাকার উপর নির্ভর করে তো আমাদের সংসার চলছে না।
না,
আমাদের আমার নিজস্ব চাকরি আছে, বাড়িতে জমি জায়গা, বেশ কিছু জমি জায়গা আছে, তারপর বাবা পেনশন পায়, তারপর একটা আমাদের বাড়ির যেই সম্মান সেটা কিন্তু বেশ ভালো সম্মান। ওইখানে আমার দাদু ছিলেন, দাদু একটা সম্মানজনক মানুষ ছিলেন, মানে সম্মান করতো দাদুকে সবাই, বাবাকেও সবাই সম্মান করে, লোকজন চেনে। সেই সমস্ত বিষয়গুলোই আমাদের মাথায় রেখেই তো কাজ করতে হয়। আর সেগুলো অবশ্য মাথায় রাখতেও হয় না, অটোমেটিক আমাদের যেই নেচার ওই নেচারটাই ফুটে ওঠে সবার সামনে।
হ্যাঁ,
আমরা যেগুলো করি কোনো কিছু অ্যাক্টিং করা হয় না, বা কোনো কিছুই জোর করে চাপিয়ে আমি একটা ভালো মানুষ সেজে এরকম থাকলাম বা আমি একটা খারাপ মানুষের অ্যাক্টিং করলাম, সেরকম কিন্তু কিছু করা হয় না।
যেরকম সেরকমই দেখায়।
যে যেরকম আমি মানে আমরা যে যেরকম সেরকমভাবেই দেখানোর চেষ্টা করি, মানে সেরকমভাবেই দেখাই।
আর ইউটিউব থেকে ইনকাম, ইউটিউব থেকে তো কিছু ইনকাম হয়ই, কারণ ইউটিউব করলে তো কিছু ইনকাম হবেই।
হুম হুম ইউটিউব থেকে এর মাসে এই মাসে যত ইনকাম হয়েছে আপনারা ধরে নিন একটা পুরো ওইভাবে তো বলা যাবে না, ইউটিউব থেকে যা ইনকাম হচ্ছে হয়েছে সেই ইনকামে একটা আইফোন ফিফটিন ফিফটিন প্লাস যেই ফোন হয় পেয়ে যাবে এই মাসে যা ইনকাম হয়েছে।
হুম হ্যাঁ,
আর মোটামুটি গড়ে যা ইনকাম হচ্ছে গত দু মাস তিন মাস থেকে, মানে যা ইনকাম হচ্ছে এক দুই মাস থেকে, তাতে প্রত্যেক মাসে একটা করে ওই আইফোন ফিফটিন কেনা যায়। আর এই মাসটাই বেশি টাকা ঢুকেছে আইফোন ফিফটিন প্লাস।
আর প্রত্যেক মাসে কিন্তু একরকম হয় না, এ কমও হয়, কমও হয় বলো, কমও এক, হ্যাঁ এরকম হয়, কিন্তু এই দু মাসে একটু বেশি হয়েছে।
হুম, কোনো মাসে কম হয়, কোনো মাসে ঢোকেও না, এইরকমও হয়েছে। বেশি হয়েছে আপনাদের ভালোবাসায় বেশি হয়েছে।
হুম, আর প্রত্যেক মাসেই সমান হয় না।
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক মাসেও সমান হয় না, কিন্তু আপনারা ভালো ভালো কমেন্ট করবেন এটাই চাই।
না, হ্যাঁ,
আমাদের ভিউজ অত বেশি না হলেও কোনো ক্ষতি নেই, ভিউজ বেশি হলে অবশ্যই ভালো লাগে।
ভিউজ বেশি হলে তো ভালো লাগে, কিন্তু না হলেও মানে খারাপ লাগে না, আপনাদের কমেন্টগুলো পড়লেই মন ভরে যায়,
হ্যাঁ, ভিউজ বেশি হলে যেমন মনটা ভালো লাগে, সেই রকমই আপনাদের আমাদের ভিউজ কম হলেও যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই তখন সেটা কিন্তু মন ভরে যায়, দারুণ ভরে যায়, আরো ছাপিয়ে যায় ভিউজটাকে।
তখন মন ভরে যায়। হ্যাঁ হ্যাঁ, একজন কালকে কমেন্ট করছে, একটা হাসি দিয়েছে, হে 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 হে, তারপর বলেছে কি ऐसा पति कहाँ पाया जाता है, ऐसा पति कहाँ भी नहीं मिलेगा, एक ही पीस बना है।
बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती रहते हैं। सेनोरिटा।
ওরে বাবা, তুমি তো শাহরুখ খান হয়ে গেলে নাকি?
না না, একটু বললাম।
আর আমরা একটা মানে খুব ভালো খবর দিচ্ছি আপনাদের, মানে আমাদের জন্য খুব ভালো খবর, আপনাদের জন্য ভালো হতে পারে, সেটা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি লাইভে আসছি।
হুম, আপনাদের সাথে সরাসরি আমরা কথা বলতে পারবো শনিবার।
কারণ এইভাবে কমেন্টের থেকে কমেন্টে কমেন্টে কথা বলার থেকে মানে সরাসরি কথা বলা সেটা একটা আলাদা মজা। তাই আমরা ভাবছি শনিবারে আর
নিসার্গের পরীক্ষা শেষ হয়ে যাবে শনিবার, শনিবারে পরীক্ষা শেষ হবে নিসার্গের। শনিবার আমরা সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময় আমরা লাইভে আসবো।
লাইভ আসবো।
আর লাইভে এসে অনেকক্ষণ আড্ডা হবে, আনন্দ হবে, হাসি খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু থাকবে। অনেকেই কমেন্ট করে বলছেন লাইভে আসো একদিন, লাইভে আসো একদিন, তার জন্যই আমরা ভাবলাম যে অনেকদিন লাইভে আসা হয় না, আমাদেরও ইচ্ছা ছিল আসার, তাই ভাবছি আমরা শনিবারে লাইভে আসবো সাতটার থেকে আটটা পর্যন্ত, তাই না?
হুম, সরাসরি আপনাদের সাথে কথা হবে। হুম, আপনারা অবশ্যই থাকবেন কিন্তু।
আর যদি হ্যাঁ সবার থাকতে হবে, আর অনেক অনেক কমেন্ট করতে হবে, তাই না বলো?
হুম, ঠিক আছে,
তাহলে শনিবারে কিন্তু আসতে হবে, ঠিক সাতটার সময় আসতেই হবে।
আসতেই হবে।
হ্যাঁ।
তোমরা আসবে তো, তোমরা আসবে তো, যদি কোনোদিন এ আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, টিডিডিং টিডিডিং, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। যদি নতুন করে সুরের তরী আমি বইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো।
তোমরা আসবে তো? আসতে তো হবেই।
আসতে তো হবেই, আসতেই হবে সবাইকে।
শনিবার উনত্রিশ তারিখ, মানে উনত্রিশে জুন সন্ধ্যা সাতটার সময়, শনিবার উনত্রিশে জুন সন্ধ্যা সাতটার সময় অবশ্যই থাকতে হবে সবাইকে লাইভে।
লাইভে। সেদিন সবাই কথা বলবো, আর সেদিন দেখবো কত আমাদের ভালোবাসেন সবাই।
হুম, ভালো আলোচনা হবে, সুন্দর আলোচনা হবে, ভালো আলোচনা হবে।
হ্যাঁ, খুব সুন্দর গান করবা না?
হুম, ওই তো ভালো কথাবার্তা হবে, মজা হবে, হাসি হবে, ঠাট্টা হবে, যেখানে থাকবে না কোনো দুঃখ, যেখানে থাকবে না কোনো চিন্তা, এরকম আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ, সাতটা। আর আমরা শনিবারটা কেন বাঁচলাম, কারণ পরশু তারপরের দিন রবিবার, সবার স্কুল ছুটি আছে, সবার বাচ্চাদের, তাই না, অফিস ছুটি আছে, অফিস ছুটি আছে, হুম, তার জন্য শনিবারে কথা বলা হবে, কারণ রবিবারে চাপটা থাকবে না কারো বেশি।
একটু আনন্দ করতে পারবে, রেস্ট নিতে পারবে, ঘুমাতে পারবে বেশিক্ষণ। হুম, তোমরা আসবে তো, ভালোবাসবে তো।
আসতেই হবে,
টিডিরিং টিডিরিং। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো, চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। টিডিং টিং টিডিং টিং টিডিং টিং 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 টিং। ও শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো, চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। তোমরা আসবে তো?
আসতেই হবে।
ঠিক আছে তাহলে।
আর না, আরেকটা কথা শোনো, তুমি এই এত সুন্দর গিটারটা কোথায় পেলা, কোথা থেকে কিনেছো?
হুম, ইমাজিন গিটার, ইমাজিন এটা টিডিং টিডিং টিডিং।
এরকম গিটার কি আপনাদের চাই? তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা পাঠিয়ে দেবো দার্জিলিং থেকে। এরকম একাই বাজে।
তাহলে বন্ধুরা আমরা লাইভে আসছি শনিবার উনত্রিশে জুন সন্ধ্যা সাতটার সময়।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু আসছি শনিবার উনত্রিশে জুন ঠিক সন্ধ্যা আটটার সময়, থাকতেই হবে কিন্তু।
আপনাদের থাকতে হবে, আসতেই হবে।
হুম, ঠিক আছে, তাহলে শনিবারে কিন্তু আসতেই হবে। আর আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে।
Tata, bye.
Tata, bye.